আসসালামু আলাইকুম আপা, এই যে এই গাছের ইয়ে আছে না, এই গাছগুলা, গাছের ব্যারিকেড, এই ব্যারিকেডের ভিতরে এই বাদশার বাড়ি, মানে সৌদির বাদশার বাড়ি। আর মানে এমনভাবে ব্যারিকেড দিছে, তিনটা চারটা লেয়ার করে ব্যারিকেড দিছে যাতে বাড়ি ঘর দেখা না যায় ওনার। এই পুরাটাই মানে যত বড় ইয়া, এটা বাদশার বাড়ি। আর এখন মানে এই আশপাশ সব মানে ক্যাম্পের ভিতরে দুই সাইড দিয়ে এরকমভাবে গাছ লাগায় রাখছে, পরিচর্যা করছে, এত সৌন্দর্য। এখন এসে পড়ছে এখানে। এখানে আমাদের রইল পাসপোর্ট জমা রাখবো, এখানে মেইন গেট জমা নিয়ে গেছে সামনের গেটে, এটা ক্যাম্পের বাইরে। আর এখন আমরা হাফার মার্কেটে যাইতেছি, হাফার আল বাতিন দাম্মাম শহর যেটা, এইখানে যাইতেছি। এটা মানে আশেপাশে এগুলা সব ছোটোখাটো দোকান আছে অনেক। এই যে এটা হলো তাবা সেন্টার, আমরা এই মার্কেটেই আসছি, মার্কেটে ঢুকে গেছি। মানে মার্কেটের অনেক বিশাল বড় মার্কেট, আর এখানে সব কিছুই পাওয়া যায়, মানে যত রকমের আইটেম আছে সবই আছে। আর দেখতে অনেক মানে সুন্দর, এক একটা জিনিসের মানে কালার কি ইয়া কি, মানে সবই দেখে অনেক ভালো লাগে, অনেক সুন্দর জিনিসগুলা। সোয়েটার, এগুলো হলো প্যান্ট,
প্যান্ট, ব্যাগ,
ব্যাগ,
বাচ্চাদের জিনিস,
বাচ্চাদের জিনিসপত্র এগুলো। এই সাইড সব বাচ্চাদের, মানে সবগুলারই মানে সোয়েটার সবগুলো মানে কালারগুলো খুবই ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে।
বাচ্চাদের জুতা।
আর মানে তারা এত সুন্দর করে সাজায়, মানে বাংলাদেশ এরকম খুব কমই দেখা যায়, অনেক সুন্দর করে সাজায় এরা মার্কেট, লাইন করে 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 সিরিয়ালে।
কি দিকো?
ব্যাগ, এগুলা ব্যাগ, এই যে এখন এইখানে ব্যাগগুলা ফোমের ব্যাগ আছে, এখান থেকে একটা ব্যাগ কিনছি আমার জন্য। আর এগুলা সাইমা কিনতে চাইছে, সাইমা বলতেছে সুচি আপু সুবর্ণা খুব পছন্দ করবো কি সুচি সুবর্ণা তোমাকে এই ব্যাগ ভালো লাগে, ফোমের ব্যাগ। এগুলো ব্যাগ মানে এগুলো ব্র্যান্ডের, এক একটা ব্যাগ 3500 4000 টাকা এরকম এক একটা ব্যাগের দাম বাংলাদেশের টাকায়। দেখতে যেমন জিনিস সুন্দর, আমার দামও। আমার জামাই খালি কয় কয় ল না কে, ল না কে, লো, দাম শুনলে মনে হয় মাথা গরম, এত দাম। মানে শেষ আমাদের ঘুরা কেনাকাটা। আইসা পড়ছে এখন। এখন আরেক মার্কেটে যাইতেছি।
5 রিয়ালের।
এখন এটাকে বলে 5 রিয়াল, 5 রিয়ালের দোকান। এখানে মানে 5 রিয়াল সব, তবে 5 রিয়াল না সব লেখা, 5 রিয়াল তো <coughs> 10 রিয়াল, তবে <coughs> 15 রিয়ালও তো ছিল যে হাজাবগুলা।
5 রিয়াল টু 10 রিয়াল।
5, 10, 15 মনে হয় এরকম ধরনের ইয়ে। তো আমরা সময় খুব কম, তাবা সেন্টার ঘুরতে ঘুরতে অনেকখানি সময় গেছে গা। এই
এইটাই দোকান।
5 রিয়ালের দোকানে যাওয়া হইতেছে মনে হয়। এই যে 5 রিয়াল, যেটা 5, 10, 15 এরকম হয়তো। তো আমরা এটার ভিতরে বেশিক্ষণ থাকতে পারি না, বেশি সময় পাই নাই। অনেক জিনিসপত্র এটার ভিতরে, মানে পুরাটা ঘুরে দেখার মতো সময় হয় নাই, খালি এক পলকে মানে টুকটাক কিছু কিনছি আর মানে এক পলকে খালি একটু দেখছি। সারাদিন সময় নিয়ে যাওয়া যায় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাই হয়তো ঘুরে আইয়ে, সময় কম। এখন ওইটাতে বাড়ি এসে পড়ছি। এটা আবার আরেক মার্কেট,
স্বর্ণের দোকান।
স্বর্ণের দোকানের এখানে, এটা স্বর্ণের দোকানের সামনে চকলেটের দোকান। তো স্বর্ণের দোকান ভিডিও করা যায় না, এই জন্য স্বর্ণের দোকানে ভিডিও করা হয় নাই।
লুলু।
এটা হচ্ছে লুলু মার্কেট। এটা সৌদি আরবে এটা লুলু মার্কেট বলে। এই লুলু মার্কেট অনেক বড়, অনেক বিশাল মার্কেট, মানে এক মাথায় গেলে আরেক মাথায় মানে খবর নাই। আর যা কিছু আছে এমন কোনো বাদ নাই মার্কেটের ভিতরে। এইটাতে আসলে মানে সব প্রকার সব কিছু পাওয়া যায়, এর ভিতরে সব ধরনের ইয়ে আছে, আইটেম আছে, কিন্তু পুরাটা দেখার মতো সময় নেই। মনে হয় এটা গেলে এটা ঘুরতে ঘুরতে এটা দেখতে দেখতে মনে হয় একদিন যাইব। জিনিসপত্র দিক তাকাইলে দেখলে। এগুলা শাল, ওই জায়গাতে ওইগুলো হচ্ছে রুমাল, শালের মতো রুমাল পুরুষ মানুষের।
লুলু মার্কেট আমরা এখন বাইরে যেতেছি নাকি? ও, এগুলো হইল যে পোশাক আশাক হেজাব এগুলা। এখান থেকে আমরা স্কার্ট কিনছি, তারপরে প্লাজো কিনছি, সাফিনের ঘুড়ি, মোবাইল এই মার্কেট থেকে কিনছি, সাইমার মোবাইল এই লুলুর থেকে কিনছি।
শেষ।
এখন বাড়ি গেছি, আল্লাহ হাফেজ।